নির্বাচন যত আসছে আব্দুন নূর তুষার, তত বিভিন্ন বিষয় নিয়ে, জুলাই সনদ নিয়ে, গণভোট নিয়ে দ্বিধা দ্বন্দ্ব আরো বেড়ে যাচ্ছে। jamaat ইসলাম অভিযোগ করেছে গণভোট নিয়ে সরকার গড়িমসি করছে। তারা বলেছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি জানিয়ে আগামীকাল তারা আনুষ্ঠানিকভাবে সরকারকে স্মারকলিপি দিবে, প্রয়োজনে কঠোর অবস্থানে যাবে। নির্বাচনের আগে যে কোনো দিন গণভোট হতে পারে। কোনো গড়িমসি সরকারের তরফ থেকে দেখছেন কিনা, বা নির্বাচনের বাকি আর 3 মাসের মতো এর আগে গণভোট আয়োজনের মতো পরিস্থিতি আছে কিনা দেশে?
গণভোট Bangladesh এর মৌলিক পরিবর্তনের লক্ষ্যে, যে Bangladesh এর সংবিধান এবং শাসন ব্যবস্থার এক ধরনের মৌলিক পরিবর্তনের লক্ষ্যে যে প্রস্তাবগুলি করা হয়েছে তার উপরে হবে, নইলে তো গণভোটের কোনো দরকার নাই, তাই না? তো এই গণভোট যদি হতে হয় তাহলে এটি সাধারণ নির্বাচনে যেমন আপনি 90 দিন সময় দেন, তফসিল ঘোষণা করেন, অন্তত 60 দিন সময় তো প্রচারণার জন্য দিতে হবে। সবাই কি গণভোটের পক্ষে আসলে? এটা যদি কেউ ভোট আয়োজনকারীরা ধরে নেন যে Bangladesh এর সব লোক গণভোটে হ্যাঁ দিবেন, তাহলে গণভোটের দরকার থাকে না, সবাই তো হ্যাঁ বলে দিয়েছেন। তাহলে না বলারও ব্যাপার আছে, না এর পক্ষে প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে, হ্যাঁ এর পক্ষে প্রচারণা চালানোর সুযোগ দিতে হবে। হ্যাঁ পক্ষে প্রচার প্রচারণা কারা চালাবেন? তারাই তো যারা জুলাই সনদে স্বাক্ষর করেছেন। এখন তারা কি নির্বাচনের প্রার্থীদের জন্য প্রচার প্রচারণা চালাবেন নাকি গণভোটে হ্যাঁ দেন সেটা বলবেন, নাকি এইটা বলবেন যে সাইব ভাইকে ভোট দিন সঙ্গে একটা হ্যাঁ দিন, এরকম বলবেন? এটা বললে তো হবে না, এটা বললে তো মানুষ কনফিউজড হবে। গণভোট আয়োজন করার জন্য যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে। এই জুলাই সনদের মধ্যে কি আছে এবং কি নাই এটা নিয়ে যথেষ্ট পরিমাণে আলোচনা করতে হবে। সাধারণ মানুষকে সিদ্ধান্ত গ্রহণের মতো করে অবহিত করতে হবে। নিশ্চয়ই আমি বা আমরা এই আলোচনার টেবিলে বসে যারা এখানে অনেক কথা বলি, আমরা যতটুকু বুঝি, নিশ্চয়ই চায়ের দোকানদার সেটা বুঝে না, কারণ তার সময় নাই। মেধা নাই আমি সেটা বলবো না, সময় নাই। সে সারাদিনে হাজার কাপ চা বানাচ্ছে, তার সময় কোথায় সে গণভোট নিয়ে এই জুলাই সনদের মধ্যে কী আছে কি নাই সেটা নিয়ে পড়াশোনা করবে? যে রিক্সাওয়ালা রিক্সা চালাচ্ছে তার কোথায় সময়? যে কৃষক সেচ দিচ্ছে, বীজ বপন করছে, তার কোথায় সময়? আমাদের চাইতে তার সময় কম, কিন্তু ভোট দেওয়ার সময় তো সে ভোট দিবে। তার রাষ্ট্র বদল হয়ে যাবে, কিছু আমেরিকা ফেরত, নেদারল্যান্ড ফেরত, তারপরে ব্রিটেন ফেরত, বিভিন্ন পশ্চিমা দেশ থেকে আসা লোকজন, ও তাদের চিন্তা ভাবনা ওই দেশে 10-20 বছর থাকার ফলে সৃষ্ট নানান অনুভূতি থেকে তারা নানান প্রস্তাব করেছেন, নানান আলোচনা করেছেন। সেইগুলা বোঝার জন্য তো অন্তত এই লোকগুলিকে সময় দিতে হবে। তারা জানতেও পারবে না, তাদেরকে বলা হবে যাও গিয়ে হ্যাঁ দিয়ে আসো আর না দিয়ে আসো। মানুষকে এইভাবে যদি গণভোটে পাঠানো হয় সেটা হবে অত্যন্ত দুঃখজনক, এবং এই গণভোটের আসলে কোনো নৈতিক ভিত্তিও থাকবে না, আইনি ভিত্তিও থাকবে না। তার চেয়ে বড় কথা হচ্ছে এই গণভোটের কোনো আইনি ভিত্তি নাই। এই সরকার একটা সংবিধানের ভিত্তিতে শপথ নিয়েছেন এবং এই সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিয়েছেন। তাহলে এই সংবিধানকে সমুন্নত রেখে এই সংবিধানের ধারা বদল করতে গেলে এই সংবিধান অনুযায়ী করতে হবে। এই সংবিধানের বাইরে নিজের ইচ্ছা মতো বলা যাবে না যে আমাদের সঙ্গে জনগণের অভিপ্রায় আছে, আমরা এটা এটা বদল করে দিলাম। আর সবচেয়ে অদ্ভুত বিষয় হচ্ছে আপনি দেখেন তারা নিজেরা এতই কনফিউজড এবং এতই চিন্তিত যে তারা চিন্তা এটাও করতে পারেন নাই যে গণভোটের এই বিধানসহ জুলাই সনদে স্বাক্ষর করা দলগুলি তারাই তো নির্বাচন করছে, তাই না? ফ্যাসিবাদ তো নির্বাচন করছে না। তাহলে এরা যখন সংসদে যাবেন তারা আলোচনা করে এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে এটাকে আইনে পরিণত করবেন এবং সংবিধানে সংযোজন করবেন, সেটাও তারা বিশ্বাস রাখতে পারছেন না। বলছেন আপনারা যদি না পারেন এটা নিজে নিজে গিয়ে যুক্ত হয়ে যাবে। এই যে অদ্ভুত তুগলকি আইন তৈরি করা, তুগলকও এর চেয়ে ভালো ছিল, তুগলকেরও কিছু নিয়মকানুন ছিল। আমরা দেখতে পাচ্ছি যে এটার কোনো নিয়মই নাই। যখন তারা পিয়ার পদ্ধতির কথা বলেন তখন বলেন দেশে, পৃথিবীতে এতগুলা দেশে পিয়ার পদ্ধতি আছে। তারপরে যখন তারা গণভোটের কথা বলেন তখন তারা নানান গণভোট নিয়ে হাজির করেন। এমনকি স্বৈরাচারী অগাস্টো পিনোচেট একটা গণভোট করেছিলেন চিলিতে, যার কিনা দাফন করা লাশ তুলে বিচার করা হয়েছিল, সেই লোকের গণভোটকে উদাহরণ হিসেবে ব্যবহার করেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তারা এইটা বলেন না যে পৃথিবীতে কোন জায়গাতে স্বয়ংক্রিয়ভাবে সংবিধানে সংযুক্ত হয়ে যাওয়ার আদেশ আছে, কোন জায়গাতে, কোন দেশে এটা হয়েছে, এটা কিন্তু আবার বলেন না। কারণ বলতে গেলে বলতে হবে আমরাই প্রথম করিতেছি, Bangladesh এ এই প্রথম।
গণভোট নিয়ে এইরকম শঙ্কা, এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আসলে যেমনটা মুস্তাফিজ বলছিলেন যে নির্বাচনেই আবহ আছে কিনা, সেটা
গণভোট নির্বাচনের সঙ্গে কোনো সম্পর্ক নাই, নির্বাচন অলরেডি সংবিধানে আছে, নির্বাচন করতেই হবে। Bangladesh এ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থাকতে পারে না, নির্বাচনের কোনো আবহ নাই।
নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আবহটা তো নষ্ট হয়ে যাচ্ছে কিনা।
সিরিয়ার মতো দেশেও নির্বাচন হয়, গাজাতেও নির্বাচন হয়। নির্বাচনের সঙ্গে সন্ত্রাস, মাথার উপরে বোম পড়ার কোনো সম্পর্ক নাই।
জি জি
যারা যেতে পারবে তারা ভোট দিবে। যারা এগুলার উদাহরণ দিয়ে নির্বাচন পেছানোর চেষ্টা করছেন তারা আসলে ওই শয়তানগুলাকে বলে দিচ্ছেন যে তোমরা উল্টাপাল্টা করো, গন্ডগোল করো, তাহলে নির্বাচন পিছিয়ে যাবে। কিসে নির্বাচন যাই হোক না কেন নির্বাচন পিছাবে, নিয়মটা হওয়া উচিত এইরকম যে নির্বাচন পিছিয়ে যাবে কেয়ামত হলে। এছাড়া কি কারণে নির্বাচন পিছাবে?
জি
পৃথিবীর আরো এর চাইতে ভয়ঙ্করভাবে সন্ত্রাসযুক্ত এবং মানুষের জীবনের নিরাপত্তা নেই এমন দেশেও নির্বাচন হয়।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ সাইফ মুস্তাফিজ। আমরা একদম শেষের দিকে চলে এসেছি। শেষ সময় আপনার কাছে একটু গণভোটের সাথে আপনাদের অবস্থানটা আমরা জানি, তাও একটু পরিষ্কার হতে চাচ্ছি। আপনাদেরও মনে হচ্ছে কিনা সরকার গড়িমসি করছে, এবং যেমনটা বললেন যে নির্বাচন নিয়ে আবহ নিয়ে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন, কেন মনে হচ্ছে এবং এর পেছনে কারণটা একটু বলবেন।
হ্যাঁ, এখানে সরকার গড়িমসি করছে। সরকার তো এখন সিদ্ধান্ত দেওয়ার সময়, সরকার তো এখানে বলের কোর্ট মানে ঠেলে দিতে পারে না রাজনৈতিক দলগুলোর কাছে যে 7 দিন আপনারা আলাপ আলোচনা করেন। এবং এখানে jamaat islami তো একটা নাটক শুরু করছে, এবং আমার কাছে মনে হয় যে bnp jamaat দুজন আসলে খুবই অ্যালাইন্ড আছে, তারা তো দীর্ঘদিনের সাথী। এখন এই যে নাটকগুলো জনগণের সামনে দেখাচ্ছে যে আমি তোমারে দেখতে পারি না, আমি তোমার পছন্দ করি না, কিন্তু আবার বিএনপির মানুষজন বলে যে jamaat এইটা ওইটা, কিন্তু জামাতকে প্রাসঙ্গিক তো করছে bnp. প্রেসিডেন্ট জিয়াউর রহমানই তো তাদেরকে রাজনীতি করার সুযোগটা Bangladesh এ করে দিছে। এরপরে তারা দীর্ঘদিনের জোট সঙ্গী ছিল, তো এখন হঠাৎ করে তাদের মধ্যে কিসের এত বিরোধ? এবং আলতু ফালতু ইস্যু নিয়ে আপার হাউসের পিআরটা একটা ইম্পর্টেন্ট ইস্যু ছিল, সেখানে লোয়ার হাউসের পিআর এনে তারা মাঠে ময়দানে যে একটাকে একদম হাস্যকর বানায় ফেলছে। এবং এখনও যে যারা কিন্তু গণভোট নিয়ে একটা ফাতরামি শুরু করছে, তো এই জায়গাগুলো থেকে বের হয়ে আসা উচিত। এই দুই দলের আসলে এই নাটকগুলা বাদ দিয়ে মানে জনগণের কথা চিন্তা করে আসলে রাজনীতিটা করা উচিত।
আপনাদের অবস্থানটা গণভোট নিয়ে,
আমরা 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 গণভোটের প্রসঙ্গে কোনো স্ট্রিক্ট কোনো পজিশনে নাই।
আপনাদের অবস্থান, আপনারাও চেয়েছিলেন যে নির্বাচনের আগে হলে ভালো, জাতীয় নির্বাচনের।
আমাদের মানে আমরা বলছি যে আমাদের এটা নিয়ে স্ট্রিক্ট কোনো পজিশন নেই, এটা ঐক্যমত্য কমিশন যেটা ডিসিশন নেবে সেটা আমরা সম্মান জানাই।
জি, আরেকটি বিষয় একটু আপনার কাছে ছোট করে আসতে চাই যে আপনাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, bnp নিজের ক্ষতি করে হলেও দেশের জনগণের ক্ষতি করতে চায়, তাদের মৃত্যু ঘণ্টা বেজে গিয়েছে। লন্ডন চুক্তি অনুযায়ী দলটি ক্ষমতায় গেলে NCP র হাতে তাদের পতন হবে। মৃত্যু ঘণ্টা বেজে গেছে বলতে আসলে কি বোঝানো হচ্ছে? bnp জনগণের ভোটে নয় বরং লন্ডন চুক্তি অনুযায়ী ক্ষমতায় আসতে পারবে এমনটাই মনে করে কিনা NCP?
এটা নাসিরুদ্দিন পাটোয়ারী উনি বলতে পারবেন। তবে হ্যাঁ, ওই যে প্রধান উপদেষ্টা আলাদা করে যে লন্ডনে সফর করলেন, ওইটার পর থেকেই তো আমরা দেখতে পাচ্ছি যে তাদের চিন্তা ভাবনা সবকিছু এককেন্দ্রিক যাচ্ছে, একটা দলের প্রতি তারা বেশি আস্থাভাজন, আস্থাশীল হয়ে তারা কাজকর্ম করার চেষ্টা করছে। এবং যদি এইভাবে করতে চাই, আমি মনে করি যে মানে জনগণের চিন্তাভাবনা, জনগণের আকাঙ্ক্ষাকে উপেক্ষা করে যারাই কিছু করতে চাবে না কেন, সেটা NCP হোক jamaat হোক, তারাই আসলে Bangladesh এর রাজনীতি থেকে, দেশ থেকে পালায় যেতে হবে। সেটা ভারতেও যেতে পারে, পাকিস্তানেও যেতে পারে, অথবা লন্ডনেও যেতে পারে।
কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে 7 মাসের একটি দল, আব্দুন নূর তুষার বলছিলেন যে আপনারা যদি দেশ শাসনের ক্ষমতায় যান সেক্ষেত্রে আপনাদের সেই সক্ষমতাটা হবে কিনা, যেহেতু আপনারা আগে থেকেই বলছেন নির্বাচনী প্রচারণাই আপনারা নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারেন। ছোট করে বলবেন।
না, ডেফিনেটলি আমরা কনফিডেন্ট, আমরা নির্বাচনের প্রচারণার জায়গা থেকে এবং আমরা যদি শাসন ব্যবস্থাতে নিজেদেরকে আমরা দেখতে পাই এবং জনগণ যদি মনে করে যে আসলে আমরা তাদের জন্য এই কাজটা দায়িত্ব নিতে পারবো, আমরা কনফিডেন্ট। আমাদের এখানে সেরকম মানুষজন আছে দায়িত্বশীল এবং তারা দেশ চালানোর জন্য, এটা একটা এক্সপিরিয়েন্স আমাদের অভাব যে আমরা মানে অনেক দুর্নীতি করা, তারপরে চাঁদাবাজি করা, এই টাইপের এক্সপিরিয়েন্সটা আমাদের নাই।
ছোট করে শেষের দিকে চলে এসেছি।
বরঞ্চ সুন্দর করে রাষ্ট্র কীভাবে পরিচালনা করা যায় এটা হয়তো আমরা আসলে মানে কনফিডেন্ট যে আমরা করতে পারবো।
জি, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।